আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের সিরিজ শেষ হয়েছে দুদিন মাত্র। আপাতত বিশ্রামে রয়েছেন টি টোয়েন্টি দলের ক্রিকেটাররা। তবে টাইগার ব্যাটারদের সেই সুযোগ দীর্ঘ হচ্ছে না খুব একটা। আবার দুদিনের মাথায় মাঠে নেমে পড়বেন litton das, towhid hridoy রা। টি টোয়েন্টি দলের ব্যাটারদের জন্য বিশেষ এক ক্যাম্পের পরিকল্পনা সাজিয়েছেন হেড কোচ ফিল সিমন্স। বিসিবির ক্রিকেট অপারেশনস বিভাগের ইনচার্জ shahriar nafees বিষয়টি নিশ্চিত করেছেন cricfrenzy কে। চলতি বছরের মতো বাংলাদেশের আন্তর্জাতিক ব্যস্ততা ফুরিয়েছে। টি টোয়েন্টি বিশ্বকাপ সন্নিকটে, তার আগে ক্রিকেটারদের প্রস্তুতির মঞ্চ হিসেবে আছে কেবল বিপিএল। তারও আগে এক নিবিড় পরিচর্যার কার্যক্রম করতে চান ফিল সিমন্স, যেখানে টি টোয়েন্টি দলের ব্যাটারদের সাথে ওয়ান অন ওয়ান বা ব্যক্তিগতভাবে কাজ করতে চান ক্যারিবিয়ান এই কোচ, যার সোজা অর্থ দাঁড়ায় প্রত্যেকের সাথে আলাদা আলাদাভাবে বিশেষ গুরুত্বের সাথে কাজ করবেন হেড কোচ, জানিয়েছেন shahriar nafees.
তো head head coach one on one কিছু ইন্ডিভিজুয়াল সেশন করতে চায়। হুম তো ওইটা হয়তো দু একদিনের মধ্যে শুরু হবে আর কি।
Style feature, next level, Walton, side by side fridge.
ব্যাটারদের জন্য আয়োজিত এই ক্যাম্পে নির্দিষ্ট কোন ক্রিকেটাররা অংশ নেবেন ধারণা পাওয়া গেছে সে সম্পর্কেও। আয়ারল্যান্ডের বিপক্ষে সবশেষ টি টোয়েন্টি সিরিজে যারা স্কোয়াডে ছিলেন তাদের নিয়েই কাজ করবেন সিমন্স, যার অর্থ তানজিদ তামিম, পারভেজ ইমন, সাইফ হাসান, litton das, towhid hridoy, শামীম পাটোয়ারি, নুরুল হাসান সোহান, জাকের আলীরা থাকছেন নিশ্চিতভাবেই। সাপোর্ট স্টাফের সদস্যদের মধ্যে ফিল সিমন্সের সঙ্গী হবেন কে কে এ বিষয়ে জানতে চাওয়া হয়েছিল ক্রিকেট অপারেশনস ইনচার্জের কাছে।
ফিল সিমন্স থাকবেন, সালাউদ্দিন স্যার থাকবেন, তারপর ফিজিও ট্রেনার যারা আছে তারা থাকবেন।
সদ্য সমাপ্ত সিরিজে খণ্ডকালীন চুক্তিতে ব্যাটিং কোচ হয়ে এসেছিলেন মোহাম্মদ আশরাফুল। বিভিন্ন সূত্র থেকে নিশ্চিত হওয়া গেছে দু বিশ্বকাপ পর্যন্ত এই দায়িত্বে তাকে রাখবে বিসিবি। ব্যাটারদের বিশেষ ক্যাম্পেও তার উপস্থিত থাকার কথা জানা গেছে। ছয় ডিসেম্বর শুরু হয়ে আগামী পনেরো ডিসেম্বর পর্যন্ত চলার কথা রয়েছে এই ক্যাম্প। তারপরেই ক্রিকেটাররা জড়িয়ে পড়বেন বিপিএল ব্যস্ততায়। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে জয়ন্ত বিন্দু, cricfrenzy.